আমি আপনাদের কাছে জানতে চাই, রাজ্যের বিরোধী দল কেমন হওয়া উচিত, এটাকে বিজেপি প্রমাণ করতে পারেনি? আপনারা এটা ভালো করে জানেন যে সরকারের সর্বক্ষেত্রে ব্যর্থতা, চুরি, দুর্নীতি, সন্ত্রাসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি একমাত্র দল নিষ্ঠার সঙ্গে লড়াই করেছে, আজও করছে। আমরা হয়তো বিয়াল্লিশের মধ্যে বাইশ পাইনি, আমাদের আসন হয়তো বারোতে আটকে গেছে, কিন্তু আমরা এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটারের সমর্থন পেয়েছি। উনচল্লিশ পার্সেন্ট ভোটার বিজেপিকে ভোট দিয়েছে, যার মধ্যে একটাও ছাপ্পা ভোট নেই, একটাও জল মিশানো ভোট নেই, একটাও মুসলমানের ভোট নেই। সব মুসলমানরা দল বেঁধে ভোট দিয়েছে মমতা ব্যানার্জিকে। কেন ভোট দিয়েছে? ওদের ভুল বোঝানো হয়েছিল যে বিজেপি চারশো আসন পেলে সংবিধান বদল হবে এবং আমরা হিন্দু রাষ্ট্র করে দেব। যাই হোক, আপনারা ভোট দিতেই থাকুন, আপনাদের চাকরি লাগবে না, আপনাদের শিল্প লাগবে না, আপনাদের ভালো হসপিটাল লাগবে না, আপনাদের ভালো রাস্তা লাগবে না, আপনাদের ভালো স্কুল লাগবে না। শুধু ইমাম সাহেবরা ভাতা পেলেই হবে। আর ইমাম সাহেবরা ভোটের সময় শুক্রবারে আপনাদের প্রার্থনায় বলে দিলেই হবে। আমি আপনাদের বলবো, জোট বাঁধুন আপনারা, জোট বেঁধে এবারে গত কয়েকদিনে যা যা ঘটেছে, নির্বাচনের পরে সন্ত্রাস হয়েছে, বিজেপির পনেরো হাজার কর্মী ঘর ছাড়া হয়েছে, বন্ধ করতে হবে এই হিংসা। ভারতের সব রাজ্যে ভোট হয়, কোথাও হিংসা হয় না, এই রাজ্যে কেন হয়? নির্বাচনের পরে মহিলাদের উপর অত্যাচার, কোচবিহারের সংখ্যালঘু নেত্রী মহিলা মোর্চার বিবস্ত্র করে দিনের বেলা এক কিলোমিটার রাস্তায় হাঁটিয়েছে। এটাই কি শ্রী চৈতন্য দেবের বাংলা? এটাই কি স্বামী বিবেকানন্দের বাংলা? তাদের হাতে আজকে বাংলা চলে গেছে। গত দু তিন দিন আগে চোপড়াতে গ্রাম্য সালিসি সভার নামে তৃণমূলের এক নেতা তাজামুল যেভাবে মহিলার উপরে বেত্রাঘাত করেছে আপনারা দেখেছেন। তারপরে তৃণমূলের এমএলএ হামিদুর রহমান কি বলে যে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র, এখানে ইসলামিক নিয়ম অনুযায়ী মহিলাদের শাস্তি দেওয়া হয়েছে। আপনারা বলুন, পশ্চিমবঙ্গ কি ইসলামিক রাষ্ট্র? আপনারা বাংলাদেশ থেকে চলে এসেছেন অনেকে। প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন থেকে বাঁচিয়েছে। আপনারাই বলুন, এই রাজ্য স্বামী বিবেকানন্দের রাজ্য না ইসলামিক রাজ্য? এই রাজ্য শ্রী চৈতন্য দেবের রাজ্য না ইসলামিক রাজ্য? এই রাজ্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা রাজ্য না ইসলামিক রাজ্য? এটা আমার কথা নয়, হামিদুর রহমান তৃণমূলের এমএলএর কথা। তাই শিক্ষক মনোজ বিশ্বাসকে দু নম্বর বোতাম টিপে বিধানসভায় পাঠান। আরো দেড় বছরের বেশি বাকি আছে বিধানসভায় বিরোধী দলনেতার লড়াই। বিজেপির পক্ষ থেকে আমার এই লড়াইতে একদিকে পার্থদা আছেন, আর একদিকে মনোজ বিশ্বাসকেও আমার চাই। চুরির বিরুদ্ধে লড়াইতে চাই, নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াইতে চাই, অপশাসন দুঃশাসনের বিরুদ্ধে লড়াইতে চাই, পিসি ভাইপোর পরিবার রাজের বিরুদ্ধে লড়াইতে চাই, বাংলার বেকারদের জন্য লড়াইতে চাই, চাকরি চুরি, বালি চুরি, গরু পাচার, কয়লা চুরি, তার বিরুদ্ধে লড়াইতে মনোজ বিশ্বাসকে চাই। আপনারা পাঠান, কেন্দ্রীয় বাহিনীর ফেরা টপে ভোট হবে। আগে ভোটদান, পরে জলপান। দু নম্বর বোতাম টিপে ভোট দেবেন। আর যারা বলছেন মনোজ বিশ্বাসকে পাবো তো, মনোজ বিশ্বাসের স্থায়ী ঠিকানা আপনাদের এই জেলা এবং আপনাদের এই মাটি। আমি কথা দিতে পারি, বিগত দিনে যত এমএলএ এখান থেকে জিতেছেন তার থেকে ভিন্ন ধর্মী এই বিধায়ককে আপনারা পাবেন। উচ্চ শিক্ষায় শিক্ষিত, হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক এবং একেবারে বাল্য অবস্থা থেকে রাষ্ট্রবাদ এবং ভারতীয় সনাতনী সংস্কৃতিতে বিশ্বাস রাখেন মনোজ বিশ্বাসকে দু নম্বর বোতাম টিপে ভোট দেওয়ার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি। আমাদের লড়াই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত থেকে মালকে বাঁচানো। এসব এসবে খরচ করার মতো সময় খরচ আমি করি না। আমাদের প্রত্যেকের লড়াই এক।
আমি দেখতে পাচ্ছি না।
দশটা থেকে চারটে পর্যন্ত চোদ্দই জুলাই অমৃতা সিনহা আপনাকে ধর্ণা।
আমি কৃতজ্ঞ। আমি তিনশো জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব। আমি কোর্টের কাছে আমার নীতিগত লড়াই ছিল, ভাইপো রাজভবনের গেটে বসলে একশো চুয়াল্লিশ থাকে না, পাঁচ দিন ধরে নাটক ড্রামা করেছেন। আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট সিলমোহর লাগিয়েছে। আমি এটাই চেয়েছিলাম, এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয়। চার ঘন্টা বসতে দিয়েছেন। আমি তিনশো জন অত্যাচারিত, দুশোর বেশি শহীদ পরিবার, তাদের প্রতিনিধিদের নিয়ে আমি দশ চোদ্দই জুলাই বসব।
বাহুবলী কালচার কি তৃণমূলের আমলে আমদানি? বাহুবলী কালচার, এটা কি বাহুবলী কালচার কি তৃণমূলের আমলে আমদানি?
যে রাজ্য জুড়ে যেটা চলছে
সিপিএম এর সময় ছিল একটা ছোট চারা গাছ ছিল বা ইউক্যালিপটাস গাছ ছিল, তৃণমূল সেটাকে বটবৃক্ষ করেছে।
এখন এটা বাড়ছে।
সিপিএম এর সময়ও ছিল, বর্ধমানের আইনুল, শাসনের মজিদ মাস্টার, গড়বেতার সুশান্ত ঘোষ, হলদিয়ার লক্ষণ শেঠ।
আচ্ছা আচ্ছা জগন্নাথ সরকার এই নির্বাচনে প্রচারে নামেনি, এটাকে আপনাদের গোষ্ঠী
দাদা, যেভাবে গণপিটুনি হচ্ছে
হ্যাঁ, প্রথম থেকে প্রচারে ছিল, পার্লামেন্টে আছেন, আজকে সন্ধ্যায় পৌঁছাবেন, কাল থেকে দেখতে পাবেন।
সংকট?
দাদা, পুলিশের প্রতি মানুষের কি ভরসা?
আপনি কোত্থেকে কি কোন চশমা দিয়ে দেখছেন?
না, দেখান যায়নি তাই বল।
হ্যাঁ, জবকার প্রথম দিন থেকে জগন্নাথ দা আছে, প্রার্থী ঘোষণা।
দাদা, পুলিশের প্রতি কি মানুষের ভরসা
পার্লামেন্টে আগে আপনারা জানেন, পার্লামেন্টে এবারে ইম্পর্টেন্ট ইস্যু ছিল, উনি এমপি হিসেবে শপথ নিয়েছেন, স্পিকার ইলেকশনে অংশ গ্রহণ করেছেন।
না, অন্য কর্মসূচিতে থাকা সত্ত্বেও উপনির্বাচনে প্রচারে তিনি আসেননি, অন্য কর্মসূচিতে থাকা সত্ত্বেও।
শুরু উনি করে দিয়ে গেছেন, প্রচার শেষ উনি করবেন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।